এই ডিম দিয়ে আমি দেখি না জানো, নারকেল দিয়ে দেখেছিস না, ডিম দিয়ে আমি দেখি না।
একটা ইট নিয়ে উঠ।
গুড মর্নিং, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। দেখো আজকে না আমাদের পাশের বাড়িতে এক জামাই মানে মা মারা গিয়েছিল, তো তা আজকে বাল্যসভার একটু আয়োজন রয়েছে, সেখানে কাকিমা রান্না করবে। তা কাকিমা ডেকে গেছে আমাদেরকে, তা আমরা যাব সেখানে। নিকিতাও আসবে, আমি একটু আগে যাচ্ছি, ও একটু পরে আসবে। সবাইকে খেতে টেতে দিয়ে তারপর ও আসবে। তা <clears throat> ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর জানো কালকে অ্যানিভার্সারি গেছে, তা কালকে তো তেমন কিছু সারা হয়নি, মানে ভিডিও বিকেলে কিছু করাই হয়নি, কারণ মনটাও একটু খারাপ ছিল, তা আর কিছু করিই নেই ব্লগ ট্লগ আর কিছু বিকেলে। তা চলো যাই, ওখানে যাব, রান্না বান্নার ওই জায়গা। যেতে যেতে দেখো এই যে সকালবেলায় যে মা কাকিমা বড়ি দিয়ে দিয়েছে, প্রায় 3 কিলো ডালের বড়ি দিয়েছে এখানে। অনেক সময় লেগে গেছে দিতে দিতে, তাই এইসব দিয়ে তাই কাকিমা চলে গেছে ওইখানে। আর মা আজকে দুপুরে অন্নভোগ রান্না করবে। এবার চটিটা কোথায় আমারে? চল চল, সন্টু আগে চলে আসছে, আমার আগে দৌড়ই না। এই যে সন্টুর পিসি এই যে সবজি বানাচ্ছে বাঁধাকপি, আর কাকিমা এই যে ডাল বসিয়ে দিয়েছে, ডাল ভাজা, মানে ডাল ভাজা আগে বসিয়ে দিয়েছে, ডাল রান্না করবে। তাই একটা চুলা আর একটা গ্যাস হয়েছে, গ্যাস সিলিন্ডার নিয়ে এসেছে জামাই পুজো দিয়ে। তাই দেখো এই যে পুজো দিয়ে তাই চুলো ধরিয়ে নিয়েছে। আমি আসার আগে, আমার আসতে লেট হয়ে গেছে।
প্রায় 10:30 বেজে গেছে না?
করো
জামাই বড় মা ওই যে জামাই ওই যে বড় মা পাই
করেছো? কি করছিস? অন করছিস? করতিছে? হুম,
না ভাই
তাই আসো ধারে কাছে। এই যে সবজি বানাতে বসে গিয়েছি, এই যে আমরা টমেটো খাচ্ছি, টমেটো চাটনি হবে তাই। আর এই যে পনিরও রয়েছে, এদিকে তাকাও, এই যে নিচের দিকে তাকাও, দেখাও সবাইকে। এই যে পনির রয়েছে, পনিরটাও বানানো লাগবে। আর এই পাশে এই দেখো ওই পনির কপি ধুয়ে দিচ্ছে, কপি ভাজা হবে তাই। আর কাকিমা ওইদিকে দেখো, দাও ওই পাশে দাও, দিদির কাছে নিয়ে যাও, ধীরে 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 ধীরে।
তুমি আসছে মনে হয় আমি দেবো এখনই
দেখাও, কড়াইয়ের ভিতরে দেখাও, কড়াই অত দূরে এদিকে আনলে দিই, ধারে যাস না।
1, 2,
কাঁচা লঙ্কাগুলো কি করবা? ছিঁড়ে দিতে পারবা?
একটা ফটো উঠো। সবজি বানাতে বানাতে এইদিকে মানে এই জামাইদের বাড়িতে বোরিং করবে, তাই সেখানে একটা নন্দে জামাই আসছে, এই চেক করবে কোনখানে জল আছে, জলের লেয়ারটা কোথায়। তা হাতে নারকেল দিয়ে না ডিম দিয়ে বলে চেক করবে, তো চলো দেখবে। আমিও দেখি না ডিম দিয়ে কখনো, নারকেল দিয়ে দেখেছি, ডিম দিয়ে করছে, চলো দেখি।
কেন উঠালে কি লজ্জা করছে নাকি?
না না, ওইটা উঠায় না তাই।
না না না, ওইটা না, আমি আলাদা উঠাইছি। এই জায়গায় আছে
ওই যে ডিম ফাটা হয়ে যাবে বলো।
ডিম দিয়ে চেক করতে তো দেখিনি কখনো।
ওই যে পয়েন্ট
এই জায়গায় হাত কাঁপছে কেন অত?
কাঁপতে ওরকম।
কাঁপে
শিরা টান পড়ে,
তাই। দে অন্য জায়গাটা সরাও, একটু সাইড করে দিই।
একটু সাইড
এইদিকে আছে জল।
ওই যে ডাউন হয়ে যাচ্ছে আবার ধীরে ধীরে।
ওদিকে নাই,
এবার বারান্দার ওই আশেপাশে দেখো না,
এই কোনায় জল।
তুমি আগেও চেক করছো ভাই?
তুলা রাশি না
তাই
এই যে এটা এটা এটা
এই ডিম দিয়ে আমি দেখি না জানো, নারকেল দিয়ে
তুলে রাখো
এটা ইট নিয়ে এসে না যেতে না।
দেখেছিস না, ডিম দিয়ে এরম দেখি না।
একটা ইট নিয়ে উঠ।
ওই যে
ডিম
ওরে কি সুন্দর পুরো খাড়াই হচ্ছে ডিমটা, হাত পুরো কিন্তু সমানই রয়েছে না?
কাঁপতে তো তা না, টানতেছে, শিরা ফুলে যাবে।
তাই
আচ্ছা কনে কনে আছে
আর ওই ঘরের ওই বারান্দার পাশে আশেপাশে হলে আরো ভালো হতো।
এই এক জায়গায়
না ওই রয়েছে তো, অত দূরে পড়ে পারে নাকি কেউ?
না আছে আরো দূর
না, যে জায়গায় ধারে কাছে সেই জায়গায় তো করলে হলো
ওটাই চেক করার জন্য আমি করতেছিলাম যে যদি আশেপাশে ঘরের বারান্দার আশেপাশে
না।
যে ইটা খাম্বাটা না, হ্যাঁ হ্যাঁ, ওই যে খাম্বা,
বারান্দার ভিতরে পরে একটা লেয়ার পেয়েছে জলে, তো ওই জায়গা খুঁজলে আরো ভালো। তো ওই জায়গা তো আরো ঘরের মধ্যে জল পড়বে।
ওই যে খাম্বা করা হয়েছে না, খাম্বার ওর ভিতরে ওই যে ওই
ওই তো দেশে
যাক ভালো, আরেকবার যাচ্ছে ওই জায়গা, চলো ওই জায়গাও দেখি তা কেমন হচ্ছে, আমি জানি না, তোমরা বলো, কিছু তো বলবে এর বিষয়ে।
একটা টেস্ট করতেছে ওই
এই জায়গা তো এই জায়গা ভালো আছে তোমার ঘরের সাইডে একদম
আরে নাড়া দিচ্ছে
এনে এই রান্নাঘর বানাবো।
রান্নাঘর বানাবো, ওই যে বাথরুম রয়েছে ওই ভিতরে
রান্নাঘর বানাবা।
ও তা ওদিকে বাথরুম থাকবে ওই দিকে, বাথরুম হবে ওই দিকে,
তো কি হয়েছে, রান্নাঘরের ভিতরে থাকলে কি হবে, সব বানাবো সেসব বানাবো।
ধারে যে জায়গা সে জায়গা খুঁজতা ওই লঙ্কায় পিছে
বাথরুম হবে ওই দিকে, ওই পাশে।
এইটার থেকে মনে হচ্ছিলো ওইটা আরো ভালো হয়েছিল।
এটা অনেক খোঁজা লাগবে,
এটা মানে একটু লেট হচ্ছে উঠতে,
এইটাই
অনেক খোঁজা লাগবে, 300 খোঁজা লাগবে।
তো ওইটাই
ওইটাই ভালো আছে ওই জায়গা, ওই বড়ই গাছের কলা গাছের
হ্যাঁ এইটাই দিও।
আর ওই দিকে দুটো যাও দিয়েছে, ওই দুটো ওই পাশে আবার আরো দুটো আছে, যাও।
পাশে ওইখানে ভালো আছে। তো যা হোক, যাই আবার সবজি বানাতে। না আর যাবো না, অত দূর হয়ে গেছে। এই যে বোরিং চেক কি জলের লেয়ার চেক টেক করে আইসক্রিম আসছে বাচ্চারা, দেখো সবার হাতে আইসক্রিম, তার সাথে আমাদেরও হাতে। নন্দ জামাই আমাদের আইসক্রিম খাওয়ালো, ওই যে ননদরা দাঁড়িয়ে আছে, দুই দুটো ননদ। তা নন্দ জামাই আমাদেরকে আইসক্রিম দিচ্ছে খাইতে। তা কোন নন্দ জামাই দিচ্ছে জানি না, বড়জন না ছোটোজন, বড়জন। যা হোক গরমের সময় একটা আইসক্রিম দিচ্ছে তাই খাচ্ছে, শান্তি। কাকিমা বসে খেয়ে নিচ্ছে, জামাই দিচ্ছে।
গরম লাগছে না জামাই বোঝে যে কষ্ট দিকে গরম লেগে যাচ্ছে।
তা একটু ঠান্ডা এনে দিলে তো হয় না, আইসক্রিমই চলে যাচ্ছে না। বাচ্চা কাচ্চারা আইসক্রিম আসলে আর ফেরত নাই, রাস্তায় দাঁড়া করে রাখবে যতক্ষণ আইসক্রিম না খাবে।
দাঁড়াও দাঁড়ায় কি ফোন
আইসক্রিম খেয়ে টেয়ে এই যে বাড়ি আসছিলাম, একটু বাদে বাদাম বেটে নিয়ে আসছি গ্রাইন্ডিং করে। বাদাম ছিল না, মানে জামাইদের বাড়িতে আনতে ভুলে গেছিলো, তাই মানে পনির দেবে বলে নিতে আসছি বাড়ি থেকে, নিয়ে গ্রাইন্ডিং করে নিয়ে আসছি। এই যে সন্টু বাড়ি এসে স্নান টান করে যাচ্ছে। সন্টু হাতে এটা কি দেখাও না আজকে, সন্টুকে একটা কী কিনে দেওয়া আছে। এদিকে আরও আসো। সন্টু ছোটো মাটাই যে হাতে একটা বালা কিনে নিয়েছে, চুড়ি, ছেলেরা আজকাল পরে, তা ওর জন্য একটা কিনে দিয়েছে।
এই দেখো আমার দাদু লাঠি, দাদু লাঠি।
দাদুর লাঠি, জাদু লাঠি। চলো চলো, ওই যে ওই বাড়িতে, ওই যে আমাদের পাশের বাড়ি, ওই যে আমাদের বাড়িতেই খরচ হচ্ছে আর কি। চলো চলো। এই যে এসে দেখি বাচ্চা কাচ্চারা সবাই চলে আসছে, কারণ বাল্য সেবা, বাল্য সেবা তো বাচ্চা কাচ্চারাই মেন, তাই সব বাচ্চা কাচ্চারা এসে দেখো এই যে খেলছে, সন্টুও রয়েছে সঙ্গে। এই জায়গায় ভাত খেতে, এই যে নিচে এখানে। আর না পনিরের তরকারি হয়ে গেছে প্রায়। রোদে কি চুলোর তাপ যেরকম সেরকম হচ্ছে রোদেরও তাপ। সন্টু আসছে টিউশন পড়ে, সন্টু গিয়েছিল টিউশন পড়তে, কিছু সময় ছিল না ও, কারণ স্যার আজকে দিনের বেলা এসে পড়িয়ে গেছে।
আর একটু পাড়া বাড়া দে টকবক।
আর এই যাচ্ছে ভাত বসানো হয়েছে একটু।
এই জায়গায় দিয়ে দাও, আর ওই কড়াইটা নিয়ে বসায় দাও। স্নান করবে না এগুলো তোমরা?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হয়ে যাওয়ার মতো নাই, আর অল্প একটু বাকি আছে। হ্যাঁ, পাঠাই পাঠাই দে। হ্যাঁ
এই জায়গাটা দিয়ে দাও।
হ্যাঁ, এরকম পাঠা।
হ্যাঁ, আর ওই
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না, একটু পরে আমি বেরোবো আর কি, বুঝলি?
আমি এটা খাবো না, তো আমি খাবো না।
আস্তে আস্তে
ঠিক আছে।
লঙ্কা দিয়েছে বলে কি খাবো না। দেখো সন্টুর পায়ে এই যে জুতো পরে আসছে সন্টু বাড়ি থেকে, একটা রেড একটা এলো, দুইটা দুই রকমের জুতো পরে আসছে। পাগল কবে লোকেছি তো চেঞ্জ করে আসছে। চলো দেখো ভাত বুট করার নতুন একটা টেকনিক, দুই পাশে দুটো রডের ই দিয়ে আংটা মতন দিয়ে চেপে দিচ্ছে, আবার দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে দুটো একসাথে। দুই ভাইরা যাচ্ছে দেখো এই যে ভাত বুট করতে গঞ্জ নিয়ে। কি সুন্দর ফ্যানটুক না গরুর জন্য রাখলে হতো যে।
হ্যাঁ, মাটি লাগিয়ে দেবে তলায়।
দাদা কিছু না, কোনো অসুবিধা নেই, পুরো দেখো চিপকে ওইভাবে জলা পড়ে যাচ্ছে ভাত। ভাত পড়ে না আর কি, কি সুন্দর একটা ভাত পড়ছে না দেখো, খালি ধীরে ধীরে কাজ করে দিচ্ছে আর ভাতের ফ্যানটা বেরিয়ে যাচ্ছে। এই ভাত পড়ে যাচ্ছে তো অল্প পড়ছে তো, অল্প অল্প একটু পড়বে তাই।
পড়বে না ও একটু।
যা হোক বড় বড় টেকনিকে একটু বড় বড় গঞ্জ এইভাবে ই করলে ভালো হয় কো।
সরো সরো সরো, ভাতের ফ্যান আসছে, সরো চিল্লার পাটি, সরো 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 সন্টু, চলো আসো আসো আসো। এই যে যাচ্ছি আমরাও সঙ্গে ওই ঠাকুমাকে ভাত দিতে, কারণ ভাত না দিয়ে কেউ নেয় না আমাদের গ্রামে। এরকম অনেক আছে রাত্রির বেলাও দেয়, তা অনেকে নিয়ে সে দুপুরবেলা অনেকেই বলে যার জন্য আয়োজন তাকে না দিয়ে অনেক লোকে নেয় না, মানে খায় না আর কি।
আমাকে ওই 2 নম্বরের রাত্রিরে
তাই দেখো ওই যে
ওই রাত্রিরে ওই রাত পর্যন্ত আমরা না খেয়ে খাই, দিয়ে টিয়ে তারপরে খাই বাড়ি।
ওই কোনায় যাচ্ছি, এখানে ভাত দেবে। তাই এত হাওয়া ছাড়ছে না আজকে, দেখো ওই দেখো মানে চারি
কুমোর কোটে ওরকম
আমার বাইরে গেছে।
খালি এত হাওয়া, মানে ধুলো ধুলো পাতা।
ওইরকম সময় কি বর্ষা হয়?
এখানে আগে কালকে লেপে ঠিক গেছে, বিকেলবেলা এসে এখানে ভাত দেবে জামাই নিজের মাকে। পানের খিলা বানাতেছে নাকি ওইভাবে দিচ্ছ?
না না এরকম এই গেছে ওরম না, তোর ভাগ করে একটা এই সমস্ত বাড়াই দিচ্ছে না। মেয়ে জানছিস?
নন্দ জামাইগুলো আসতো
দিদি কইছি কি তোমার আসা লাগবে না, আমার লাগা দাঁড়াবো দাদু তো দাদু আসেনি, তুমি উনি আসতেছে।
দিদা শাশুড়ির জন্য। পুরো হাওয়া এরকম দেখো না, বাঁশ ঝাড়ের এই যে পাশে, এখানে খালি বাঁশ বাগান।
বাস তো সব দিন খাই এদিকে কাইটে নীতি হয় জানিস।
এদিকে একটা কাঠ
ওই যে দেখো তিনটে বাঁশের ঝাড়, ওইটা মাঝখানে হচ্ছে সে কাটালা বাঁশ।
আরো বাসা যা ছিল
একবার বাবার সঙ্গে এসেছিলাম, কাটছিল বাবা।
ছিল অন্ধকার ছিল, এখন তো অনেক কমছে।
আর এটা হচ্ছে এমনি বাঁশ।
কাটে ফেলছে না, দু তিনটা ঝাড়।
সব বাচ্চারা চলে আসতেছে।
খালি ওইটাই ধরা উঠে পদে ওদের তামাক পিছনের দিকে তাকাবে না,
তামাকটা খুলে দে।
খুলে দাও।
তামাক পান 2 টাকা তো,
তামাক ওই পোড়া তামাক ছিল না,
আগে তো বিড়িওটা খাতো ঠাম্মা,
বিড়ি খাতো,
বিড়ি খাওয়া বন্ধ হয়ে গেছে। আমার মা রাগ করতো, বিড়ি খাইয়েন না গাছ
বিড়ি খায় না না
তো দাদু খেলে তো দাদু ছিল খায়, তো সিগারেট
হ্যাঁ
সিলুম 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 না কি খাইতো,
মারা গেল তারপরে।
হুক্কা হুক্কা।
হুক্কা।
তারপরে আবার সিগারেট খেতে।
এখন এসব আর দেখা যায় না কা হুক্কার কাটি না কি কয়।
ও দাদুই খাইতো ছিল।
ওই।
থালাটা সরায় দাও তলে। পিছন ফিরে তাকাতে নাই, ভাত দিয়ে আসলে তাকে পিছনে তাকাতে না, যা যা সামান একবারে নিয়ে চলে আসছে। এখন যে বাচ্চাদেরকে বসিয়ে দিতে হবে, কারণ 1:20 হয়ে গেছে এখন। তো সবাইকে বসিয়ে দিতে হবে, বাচ্চা কাচ্চাকে দিয়ে দেওয়া থাওয়া করতে হবে এদের সঙ্গে।
কথা বলবি না বেশি।
সব বাচ্চারা বসে গেছে বারান্দায়, কারণ উঠানে খাতে দেওয়ার ব্যবস্থা ছিল। তা জামাই বললো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তো সবাইকে বারান্দায় যাও। তা জামাই ছোট্ট ঘরে বারান্দায় দিয়ে দিচ্ছে সবাইকে খেতে। আর বাচ্চা কাচ্চারা ভালোই বেশ খাওয়া দাওয়া করছে আর কি।
সবাইকে দিয়ে টিয়ে যে বসে গিয়েছি দেখো আমরা লাইন দিয়ে, আগে পিছনে
তালের ভোগগুলো দেহলে এক এক বাবা।
চারিপাশে নিয়ে বসে গেছি। দেখো গামলা গুমলি যত জিনিসপত্র ছিল সবকিছু হাতের কাছে নিয়ে বসে গিয়েছি, কারণ আর কেউ নাই খাওয়া দাওয়া করতে, আমরাই লাস্ট বসে গেছি, খেয়ে দেয়নি। তারপরে বিকেলে কী কী করা হচ্ছে দেখা যাক। তা নিকিতা তো কিছু বলছে না, খালি খেয়ে যাচ্ছে, মানে বেশি খিদে লাগে গেছে।
কি আর বলবো,
তা ভালো মন্দ কিছু রান্ধুনি পাশে বসে রয়েছে।
খুব সুন্দর হয়েছে মা।
খেয়ে দেয়নি। ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে আসলাম।
আমিও যাবো।
মেন কথা হচ্ছে সন্টু আর কাকিমা যাবে মালকানগিরি। সন্টু আনো আমার থেকে একদিনও এক রাত কাটায় নাই, তারপর ফার্স্ট টাইম হবে যে সন্টু ও আমার থেকে মানে রাত কাটাবে এক রাত। কোথাও তো যায় না, এক ঘন্টার জন্যও কোথাও যায় না, স্কুলে যায় এনতে তাই কত কয়বার এসে চেক করে মা কই মা কই, জানি না থাকতে পারবে নাকি। তাও বলছি যে আজকের দিনটা থাকবি, কালকে চলে আসবি। তা বলছে তো হয়। তা কাকিমা নিয়ে যাচ্ছে সন্টুকে, রিক্স কাকিমার মনেও।
এই তো আমি, এই যে।
মেজে বোনটির শরীরটা খারাপ হয়েছে তো, তাই কাকিমা যাবে। চলো চলো। হ্যাঁ দেখো আমরা চলে আসছি ফ্যাক্টরিতে। সন্টু ওর বাবাকে বলবে যে বাবা যাচ্ছি মালকানগিরি, আর হচ্ছে ওর বাবাকে ভাত খাওয়ানো হয়, মানে ভাত খাবে আর কি, ভাত খায় না উনি, তা ভাত তো খায় না, সবজি খাবে, যেই যায়। এখন বাজে কটা জানো? 3টে বাজে 10 মিনিট বাকি। ইট খাওয়ানো হচ্ছে আর কি। বাবাকে বলেছিস যাও কইছে? হ্যাঁ ধুলো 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 ধুলো। ফ্যাক্টরিতে এসে সন্টু তো চলে গেল, ওখান থেকেই চলে গেছে ফ্যাক্টরি। ওখান থেকে আমি আর নিকিতা হেঁটে হেঁটে আসলাম। আর ওর কথা মনে পড়ছে। দেখো বাচ্চারা এই যে দেখো এখানে বসে, এখানে দাঁড়িয়ে দাঁড়ায় না সবাই ঘুড়ি ওড়াচ্ছে, দেখতে পাচ্ছ ক্যামেরায়? উপরে এখানে ঘুড়ি ওড়াচ্ছে বাচ্চারা।
দিবুটা এখনই গাড়িতে পাবে।
তা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তা মনে পড়ছে পুরোনো দিনের কথা, আমাদের ছেলেবেলার কথা, যে আমরা একদিন এরকম ছিলাম।
মাথায় উঠতেছে।
ভালো লাগছে দেখে, অনেকদিন দেখি না এরকম ঘুড়ি ওড়ানো।
কি রে, চারটা না থাকলে
ওই দেখো, এ দুটো ঘুড়ি কার কার?
একটা দুপুর একটা আমার। যা ধীরে ধীরে ঘুরে চাপ।
ও কোথায় উড়াচ্ছে?
ও ট্রাক্টর তোমাকে
ট্রাক্টরের পরে ওই ফিল্ডে? আর তুই যে তোর কোনটে?
আমার নিচে দা সোম উপরে উড়ো।
তোর নিচেরটা?
তোমারটা চাল না তুমি আচ্ছা এদিকে যান, এই
দুইজনে দুটো। কি
তো আজকের
সাইডে।
সুন্দর।
মতন এ পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে নতুন কিছু নতুন অনুভব নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ।